বাংলাদেশে এমন অনেক ধর্মীয় ব্যক্তিত্বের আবির্ভাব ঘটেছে যারা তাদের স্বতন্ত্র দর্শন ও মতবাদ দিয়ে সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন। তাদের মধ্যে একজন যার নাম এবং কর্মকাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা দুটোই ছিল তুঙ্গে, তিনি হলেন সৈয়দ শাহ দেওয়ানবাগী। তিনি এমন একটি ধারণার প্রচার শুরু করেছিলেন যা এর আগে সেভাবে শোনা যায়নি, আর সেটি হল মোহাম্মদী ইসলাম। তার দাবি ছিল তিনি সর্বপ্রথম এই হাকিকি ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আজ আমরা জানব কে ছিলেন এই দেওয়ানবাগী এবং কি ছিল তার প্রচারিত মোহাম্মদী ইসলামের মূল দর্শন। সৈয়দ মাহবুব এ খোদা, যিনি দেওয়ানবাগী নামেই সর্বাধিক পরিচিত, তার জন্ম উনিশশো উনপঞ্চাশ সালে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। প্রাতিষ্ঠানিক পড়াশোনা শেষ করে তিনি কর্মজীবনে প্রবেশ করেন, কিন্তু তার মূল আগ্রহ ছিল আধ্যাত্মিকতা বা তাসাউফের দিকে। তিনি দাবি করেন, বিশেষ ঐশী জ্ঞান লাভের পর তিনি মানবজাতির হেদায়েতের জন্য মামুর বা নির্দেশপ্রাপ্ত হয়েছেন। আর এই যাত্রাপথেই তিনি তার নিজস্ব দর্শনের প্রচার শুরু করেন, যার নাম দেন মোহাম্মদী ইসলাম। এখন প্রশ্ন হল, এই মোহাম্মদী ইসলাম আসলে কি? দেওয়ানবাগীর মতে সময়ের সাথে সাথে ইসলাম তার আদি ও অকৃত্রিম রূপ হারিয়েছে। মানুষ ইসলামের মূল আধ্যাত্মিকতা বা রুহানিয়ত থেকে দূরে সরে গিয়ে কেবল আনুষ্ঠানিকতা ও আচার সর্বস্ব ধর্মে আটকে পড়েছে। তিনি বলতেন, মোহাম্মদী ইসলাম হল সেই আদি ইসলাম যা সরাসরি হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তার সাহাবিদের শিখিয়েছিলেন। এই ইসলামের মূল ভিত্তি হল তিনটি: আত্মশুদ্ধি, স্রষ্টার প্রতি নিঃশর্ত প্রেম বা ভালোবাসা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইশকে রাসুল, অর্থাৎ হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের প্রতি গভীর প্রেম এবং নিজেকে তার আদর্শে বিলীন করে দেওয়া। তার দর্শনে একজন কামেল মুর্শিদ বা আধ্যাত্মিক পথপ্রদর্শকের হাত না ধরে কেউ এই ইশকের রাসুল অর্জন করতে পারে না। তিনি নিজেকে সেই যুগের জন্য নির্ধারিত কামেল মুর্শিদ হিসেবেই উপস্থাপন করতেন। তার অনুসারীরা আশেকানের রাসুল নামে পরিচিতি লাভ করে। দেওয়ানবাগী তার এই মতবাদ প্রচারের জন্য ঢাকার মতিঝিলে গড়ে তোলেন তার প্রধান কেন্দ্র দেওয়ানবাগ শরীফ। এখান থেকেই তার কার্যক্রম পরিচালিত হতো। তিনি কেবল পারম্পরিক ওয়াজ মাহফিলের মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, আধুনিক প্রযুক্তিকে তিনি তার বার্তা প্রচারের অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহার করতেন। সংবাদপত্র, ম্যাগাজিন, বই এবং পরবর্তীতে স্যাটেলাইট টেলিভিশনের মাধ্যমে তিনি তার দর্শন লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিতেন। তার লেখা বিভিন্ন বই যেমন তাসাউফ দর্শন, আল্লাহ কোন পথে ইত্যাদি তার অনুসারীদের জন্য অবশ্য পাঠ্য ছিল।
প্রতি বছর দেশজুড়ে আয়োজিত হতো বিশাল ওয়াজ মাহফিল ও বিশ্ব আশেকে রাসুল সম্মেলন, যেখানে হাজার হাজার অনুসারী সমবেত হতেন। তবে দেওয়ানবাগীর এই দর্শন এবং তার বিভিন্ন দাবি সমাজের একটি বড় অংশে তীব্র সমালোচনার জন্ম নেয়। বাংলাদেশের মূলধারার ইসলামী চিন্তাবিদ ও আলেম সমাজ তার অনেক বক্তব্য ও বিশ্বাসকে ইসলামের মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করতেন। বিশেষ করে তার কিছু বিতর্কিত দাবি, যেমন নিজেকে ইমাম মাহাদির ভিন্ন রূপ হিসেবে উপস্থাপন করা অথবা স্রষ্টা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার কিছু ব্যাখ্যা তীব্র বিতর্কের জন্ম দেয়। অনেক আলেম তার বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত ও বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ আনেন। এ নিয়ে বিভিন্ন সময় সংঘাত ও উত্তেজনার পরিস্থিতিও তৈরি হয়েছিল। একদিকে যেমন তার অনুসারীর সংখ্যা দিন দিন বাড়ছিল, তেমনি অন্যদিকে তার সমালোচকদের পরিধিও বিস্তৃত হচ্ছিল। তার অনুসারীরা তাকে যুগের ইমাম বা মহান সংস্কারক হিসেবে বিশ্বাস করলেও সমালোচকরা তাকে একজন বিতর্কিত ও পথভ্রষ্ট ব্যক্তিত্ব হিসেবেই দেখতেন। এই প্রশংসা ও সমালোচনার মধ্য দিয়েই তিনি তার কার্যক্রম চালিয়ে গেছেন। দুই হাজার বিশ সালে তার মৃত্যুর পরও দেওয়ানবাগ শরীফ এবং তার অনুসারীরা তার রেখে যাওয়া দর্শন ও আদর্শ প্রচার করে যাচ্ছেন। পরিশেষে বলা যায়, সৈয়দ শাহ দেওয়ানবাগী ছিলেন বাংলাদেশের ধর্মীয় অঙ্গনে এক অত্যন্ত প্রভাবশালী কিন্তু একই সাথে চরম বিতর্কিত এক ব্যক্তিত্ব। তার প্রচারিত মোহাম্মদী ইসলাম ধারণাটি একদল বিশাল অনুসারী তৈরি করতে সক্ষম হয়েছিল, যারা তার দেখানো পথে আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক মুক্তি খুঁজতেন। অন্যদিকে তার দর্শন জন্ম দিয়েছিল তীব্র বিরোধিতার। তার মূল্যায়ন হয়তো ইতিহাসই করবে, কিন্তু তিনি যে বাংলাদেশের ধর্মীয় পরিমণ্ডলে এক আলোড়ন সৃষ্টিকারী অধ্যায় ছিলেন এবং একটি স্বতন্ত্র ধারার জন্ম দিয়েছিলেন, তা অস্বীকার করার উপায় নেই। তার রেখে যাওয়া দর্শন, অনুসারী এবং বিতর্ক সব কিছু মিলেই তিনি স্মরণীয় হয়ে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.